বাড়তি করের কারণে বিমান টিকিটের দাম বেড়েছে। রোম ফ্লাইটের টিকিট বিক্রি শুরু করেছে বিমান। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। করোনা মহামারীর পর সারা বিশ্বেই উড়োজাহাজের টিকিটের ভাড়া বেড়েছে। বিভিন্ন দেশের সরকার এ খাতে বাড়তি করারোপ করায় টিকিটের দাম ঊর্ধ্বমুখী বলে মনে করেন এয়ার অ্যারাবিয়ার গ্রুপ প্রধান নির্বাহী কর্মকর্তা বা সিইও আদেল আবদুল্লাহ আলী। আজ বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে এয়ার অ্যারাবিয়ার বিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একথা বলেন। করোনার পর উড়োজাহাজের টিকিটের বাড়তি দাম সংক্রান্ত এক প্রশ্নের জবাবে আদেল আবদুল্লাহ আলী বলেন, এর কারণ শুধু জ্বালানির বাড়তি দামই না। জ্বালানির দাম ন্যায্যই আছে, তবে জ্বালানির দাম কিছুটা কমলে তা উড়োজাহাজ ভাড়ায় প্রভাব ফেলবে। কিন্তু জ্বালানির দাম যদি অনেক কমে যায়, তখন তা উড়োজাহাজের ব্যবসার পাশাপাশি পুরো অর্থনীতিতেই প্রভাব ফেলবে। টিকিটের বাড়তি দামের কারণ হিসেবে এয়ার অ্যারাবিয়ার গ্রুপ সিইও বলেন, করোনার পর বেশিরভাগ দেশের সরকার নিজেদের ক্ষতি পুষিয়ে নিতে বিমান পরিবহন খাতের বিভিন্ন সেবার উপর করের হার বাড়িয়েছে। কোনো কোনো দেশ এয়ারলাইন্সের ফির ওপর সত্তর শতাংশ কর বৃদ্ধি করেছে। মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার বাজেট বিমান সংস্থা এয়ার অ্যারাবিয়া দুই হাজার সাত সালে বাংলাদেশে ব্যবসা শুরু করে। বাংলাদেশ থেকে বর্তমানে সপ্তাহে তাদের সাতান্নটি উড্ডয়ন পরিচালিত হয়। বাংলাদেশ থেকে উড্ডয়ন আরও বাড়ানো হবে কিনা জানতে চাইলে আদেল আবদুল্লাহ আলী বলেন, চাহিদা বাড়লে উড্ডয়নের সংখ্যাও বাড়ানো হবে। ডলার সংকট প্রসঙ্গে তিনি বলেন, এ সমস্যা শুধু বাংলাদেশেই না, আরও অনেক দেশে রয়েছে। বিমান পরিবহন ব্যবসা অনেক বেশি ব্যয়বহুল। এ খাতের ব্যবসার ক্ষেত্রে মুদ্রা ও জ্বালানি অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশে ব্যবসা প্রসঙ্গে আদেল আবদুল্লাহ আলী বলেন, বাংলাদেশে অর্থনীতি অনেক এগিয়েছে। এখানে বাজার ও প্রবৃদ্ধি ভালো এবং ব্যবসার সুযোগও রয়েছে। সতেরো বছর ধরে তাদের ব্যবসার জন্য বাংলাদেশ বেশ গুরুত্বপূর্ণ বাজার হিসেবে বিবেচিত হচ্ছে বলেও তিনি জানান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এয়ার অ্যারাবিয়ার আঞ্চলিক ব্যবস্থাপক রাজেশ নারুলা এবং এমজিএইচ গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা মো আব্দুর রহিম। রোম ফ্লাইটের টিকিট বিক্রি শুরু করেছে বিমান। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা রোম ঢাকা রুটের টিকিট বিক্রি শুরু হয়েছে। আগামী ছাব্বিশ মার্চের মধ্যে টিকিট কাটলে দশ থেকে পনেরো শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। বৃহস্পতিবার দুপুর থেকে বিমানের সকল ডিস্ট্রিবিউশন চ্যানেলে একযোগে বিক্রয়ের জন্য টিকিটসমূহ উন্মুক্ত করা হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। তাতে বলা হয়, যাত্রীরা বিমানের বাণিজ্যিক ওয়েবসাইট ও বিমান এয়ারলাইন্স খাম, মোবাইল অ্যাপস, বিমানের যে কোনো সেলস সেন্টার, বিমান কল সেন্টার শূন্য এক নয় নয় শূন্য নয় নয় সাত নয় নয় সাত এবং বিমান অনুমোদিত ট্রাভেল এজেন্সি থেকে এ রুটের টিকিট ক্রয় করতে পারবেন।
নতুন রুট উপলক্ষে বিশেষ ছাড় চলছে। আজ থেকে দুই ছয় মার্চের মধ্যে বিমান এর ওয়েবসাইট ও মোবাইল অ্যাপস থেকে টিকিট ক্রয়ের ক্ষেত্রে প্রোমোকোড বুবরমে এক পাঁচ ব্যবহার করে পনেরো শতাংশ ডিসকাউন্ট পাওয়া যাবে। এছাড়াও বিমান কল সেন্টার, নিজস্ব টিকিট কাউন্টার ও অনুমোদিত ট্রাভেল এজেন্সি থেকে টিকিট ক্রয় করলে মূল ভাড়ার উপর এক শূন্য শতাংশ ডিসকাউন্ট পাওয়া যাবে। আগামী দুই ছয় মার্চ মহান স্বাধীনতা দিবসে রোমের উদ্দেশ্যে বিমানের প্রথম ফ্লাইট যাত্রা করবে। দুই ছয় মার্চ থেকে তিন এক মার্চ সপ্তাহে প্রতি সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার ঢাকা থেকে ফ্লাইট বিজি তিন পাঁচ পাঁচ স্থানীয় সময় রাত দুইটায় রোমের উদ্দেশ্যে যাত্রা করে রোমে পৌঁছাবে স্থানীয় সময় সকাল সাতটায়। একই দিন রোম থেকে স্থানীয় সময় সকাল পৌনে নয়টায় যাত্রা করে ঢাকায় পৌঁছাবে রাত পৌনে এক দুইটায়। তবে এক এপ্রিল থেকে গ্রীষ্মকালীন সূচি অনুযায়ী প্রতি সোমবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার ঢাকা থেকে স্থানীয় সময় রাত তিনটায় যাত্রা করে রোমে পৌঁছাবে সকাল নয়টা এক শূন্য মিনিটে এবং রোম থেকে স্থানীয় সময় সকাল এক শূন্যটা চার পাঁচ মিনিটে যাত্রা করে ঢাকায় পৌঁছাবে রাত এক দুইটা তিন শূন্য মিনিটে।